সম্পূর্ণ ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ কিছু মাদারবোর্ডের সাথে আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন, অনায়াসে গ্রাফিক্সের কাজগুলো সুন্দরভাবে করতে পারবেন। এই মাদারবোর্ডের সাথে আজকে আপনারা core i five processor free পেয়ে যাচ্ছেন। এইটাতে প্রসেসর হিসেবে I seven four generation লাগানো হয়েছে এবং ষোলো জিবি র্যাম, পাশাপাশি এম ডট টু স্লট রয়েছে। এটা দিয়ে আপনারা গেমিং এর সব কাজ করতে পারবেন। অ্যাডাটা ব্র্যান্ডের এক্স পিজি মডেলের বত্রিশশো মেগাহার্টজের র্যাম, তাছাড়াও চার হাজার একশো তেত্রিশ মেগাহার্টজের র্যামও আপনারা পেয়ে যাচ্ছেন। পাশাপাশি আরও কিছু গেমিং র্যাম রয়েছে, চাইলে এগুলো আপনারা আমাদের থেকে কালেকশন করতে পারবেন। শুধু এই মাদারবোর্ডই না, আমাদের পাশে কোয়ান্টিটি আরও এভেলেবেল হিউজ পরিমাণ স্টকে মাদারবোর্ড রয়েছে। মাদারবোর্ডের পাশাপাশি আপনারা যদি গেমিং পিসি বিল্ড করতে চান, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যমে আপনারা আমাদের কাছ থেকে গেমিং পিসি বিল্ড করতে পারবেন। সার্ভার প্রসেসর, এটাতে মূলত অনেক হাই কনফিগারের কাজ, ভিডিও এডিটিং, গ্রাফিক্সের সকল কাজ এভেলেবেল করা যায়। আইটিএক্স মডেলের মাদারবোর্ড, যারা মূলত ছোট কেচিং ইউজ করেন এবং তাদের আইটিএক্স মাদারবোর্ডের প্রয়োজন হয়, তো দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণ আছে। যারা নিতে চান আমাদের WhatsApp এ নক দিতে পারবেন। এগুলো দিয়ে ফ্রিল্যান্সিং এর কাজ, গ্রাফিক্সের কাজ সুন্দরভাবে করতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক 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 ভালো আছেন। সেই সাথে আমিও ভালো আছি। আমি আছি বাঙ্গাল আলামিন, আর আপনারা দেখছেন Alamin computer sales and service YouTube channel. বরাবরের মতো আজকেও নিয়ে এসেছি কিছু কম্বো প্যাকেজের মাদারবোর্ড নিয়ে, যেগুলোর সাথে প্রসেসর, র্যাম, এমনকি কুলিং ফ্যান ইনক্লুড লাগানো থাকবে। আপনারা যারা রেগুলার আমাদের ভিডিও দেখেন তারা জানেন যে আমরা প্রতিটা মাদারবোর্ডের সাথে কিছু ডিসকাউন্ট এবং ফ্রি দিয়ে থাকি। আজকেও তার ব্যতিক্রম নয়, আজকেও আপনারা কিছু প্রোডাক্টের সাথে ডিসকাউন্ট এবং কিছু প্রোডাক্ট ফ্রি পেয়ে যাচ্ছেন। তাই সম্পূর্ণ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এখানে নর্মাল থেকে হাই কনফিগারের মাদারবোর্ড কম্বো প্যাকেজ দেখানো হয়েছে। এই মাদারবোর্ডগুলোর দাম কেমন, কিভাবে আমাদের থেকে কালেকশন করবে, শপের লোকেশন কোথায়, এ টু জেড সম্পূর্ণ এই ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিও শুরু করা যাক। প্রথমে আমরা যে মাদারবোর্ডটি দেখব এটা হচ্ছে গিগাবাইটের G A H sixty one M S two P V মডেলের একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডের সাথে স্যামসাং এর একটি ফোর জিবি র্যাম, এমনকি core i three second generation processor এবং একটি কুলিং ফ্যান পেয়ে যাচ্ছেন। দেখুন মাদারবোর্ডের কন্ডিশন একদম লাইক নিউ ফ্রেশ কন্ডিশন, এবং পোর্ট হিসেবে পেয়ে যাচ্ছেন চারটি ইউএসবি পোর্ট, একটি ভিজিএ, একটি ডিভিআই পোর্ট। দেখুন মাদারবোর্ডের কন্ডিশন একদম like new. Core i three second generation processor এবং সিক্সটি ওয়ান মডেলের মাদারবোর্ড, ফোর জিবি র্যাম সহ এই প্যাকেজটার প্রাইস ধরা হয়েছে অনলি তিন হাজার টাকা। তিন হাজার টাকা দিয়েই এই প্যাকেজটা আপনারা আমাদের থেকে কালেকশন করতে পারবেন। এরপরে যে মাদারবোর্ডটি দেখবো এটা হচ্ছে আসুস ব্র্যান্ডের, এটার মডেল নাম্বার হচ্ছে P eight B seventy five V মডেলের একটি মাদারবোর্ড। এটাতে র্যাম লাগানো হয়েছে ফোর ফোর এইট জিবি দুইটা র্যাম এবং core i five second generation processor এবং একটি কুলিং ফ্যান। দেখুন মাদারবোর্ডের কন্ডিশন একদম like new fresh condition. Port হিসেবে ভিজিএ পোর্ট, ছয়টি ইউএসবি, ডিভিআই সকল পোর্ট অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন এবং সাতা পোর্ট পেয়ে যাচ্ছেন ছয়টি, দুইটা গ্রাফিক্স কার্ড স্লটের পাশাপাশি তিনটা পিসিআই স্লট পেয়ে যাচ্ছেন। এই মাদারবোর্ডটির প্রাইস ধরা হয়েছে অনলি চার হাজার টাকা। চার হাজার টাকা দিয়েই এইট জিবি র্যাম এবং core i five second generation processor এবং সেভেন্টি ফাইভ মডেলের ফুল এটিএক্স মডেলের একটি মাদারবোর্ড। এরপরে যে মাদারবোর্ডটি দেখবো এটা হচ্ছে আসুস ব্র্যান্ডের B eighty five pro gamer মডেলের একটি মাদারবোর্ড। এটা ফুল এটিএক্স। এইটাতে আপনারা ছয়টি সাতা পোর্টের পাশাপাশি চারটি র্যাম স্লট পেয়ে যাবেন। এখানে একটি গেমিং ফোর জিবি র্যাম লাগানো হয়েছে এবং প্রসেসর হিসেবে core i three four generation use করা হয়েছে। চাইলে আপনারা ফোর জেনারেশনের I five, I seven সকল কিছুই এটাতে ইউজ করতে পারবেন। এটাতে পোর্ট হিসেবে ছয়টা ইউএসবি পোর্ট, তাছাড়াও V G A, D V I, H D M I, multi sound সকল পোর্টগুলো এভেলেবেল পেয়ে যাচ্ছেন। এই মাদারবোর্ডটার প্রাইস ধরা হয়েছে অনলি চার হাজার আটশো টাকা। চার হাজার আটশো টাকা দিয়েই core i three four generation processor, একটি four G B RAM, cooling fan সহকারে কম্বো প্যাকেজ আপনারা আমাদের থেকে কালেকশন করতে পারবেন। এরপরে যে মাদারবোর্ডটি দেখবো এটা হচ্ছে গিগাবাইট ব্র্যান্ডের। এটার মডেল নম্বর হচ্ছে Gigabyte G H fifty five M D two H মডেলের একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডে আপনারা প্রথম জেনারেশনের core i three, core i five, core i seven use করতে পারবেন। এই মাদারবোর্ডের পোর্ট পেয়ে যাচ্ছেন আটটি ইউএসবি পোর্ট, তাছাড়াও V G A, H D M I, D V I, multi sound available পেয়ে যাচ্ছেন। এখানে গেমিং একটি র্যাম লাগানো হয়েছে ফোর জিবি, একটি কুলিং ফ্যান। এই মাদারবোর্ডটির প্রাইস ধরা হয়েছে অনলি চার হাজার টাকা। এই মাদারবোর্ডের সাথে আজকে আপনারা core i five processor free পেয়ে যাচ্ছেন। দেখুন মাদারবোর্ডের কন্ডিশন একদম লাইক নিউ ফ্রেশ কন্ডিশনের মাদারবোর্ড। সম্পূর্ণ ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ কিছু মাদারবোর্ডের সাথে আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। শুধু এই মাদারবোর্ডই না, আমাদের পাশে কোয়ান্টিটি আরও এভেলেবেল হিউজ পরিমাণ স্টকে মাদারবোর্ড রয়েছে। তাছাড়াও gaming, A T X, micro A T X, full A T X সব ধরনের মাদারবোর্ড এভেলেবেল রয়েছে। এরপরে যে মাদারবোর্ডটি দেখবো এটা হচ্ছে আসুস ব্র্যান্ডের এইচ নাইনটি সেভেন প্রো মডেলের একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডে আপনারা V G A, D V I, H D M I, multi sound, তাছাড়াও U S B three, U S B two port available পেয়ে যাবেন। এই মাদারবোর্ডে এম ডট টু স্লট রয়েছে। এই মাদারবোর্ডে core i three four generation processor, একটি কুলিং ফ্যান, পাশাপাশি ফোর ফোর এইট জিবি দুইটা গেমিং র্যাম এখানে লাগানো হয়েছে। Core i three processor, cooling fan, eight G B RAM সহকারে এই মাদারবোর্ডের প্রাইস ধরা হয়েছে অনলি পাঁচ হাজার একশো টাকা। পাঁচ হাজার একশো টাকা দিয়েই এই কম্বো প্যাকেজটি আপনারা আমাদের থেকে কালেকশন করতে পারবেন। ইন্টেল মাদারবোর্ডের পাশাপাশি আপনারা যদি কেউ এএমডি মাদারবোর্ড নিতে চান, এখানে আমাদের কিছু কালেকশনে এএমডি মাদারবোর্ড রয়েছে। এই মাদারবোর্ডের মডেল হচ্ছে Asus A eighty eight X M A মডেলের একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডে প্রসেসর হিসেবে লাগানো হয়েছে A four six four double zero মডেলের। আপনারা যারা এএমডি মাদারবোর্ড ইউজ করেন তারা জানেন এএমডি মাদারবোর্ডের সাথে প্রসেসর বিল্ট ইন কিছু গ্রাফিক্স দেওয়া থাকে। এই মাদারবোর্ডে যে প্রসেসরটি ইউজ করা হয়েছে এইটার ভিতরে আপনারা পাঁচশো বারো এমবি ডেডিকেটেড গ্রাফিক্স পেয়ে যাবেন, যার কারণে স্মুথভাবে গ্রাফিক্সের কাজগুলো সুন্দরভাবে করতে পারবেন। এটাতে র্যাম হিসেবে দুইটা four four eight G B gaming RAM use করা হয়েছে। তাছাড়াও সাতা পোর্ট রয়েছে ছয়টি, গ্রাফিক্স কার্ড লাগাতে পারবেন, ভিজিএ, এইচডিএমআই, ডিভিআই সকল পোর্ট অ্যাভেলেবেল রয়েছে। এই মাদারবোর্ডটির প্রাইস ধরা হয়েছে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা। পাঁচ হাজার পাঁচশো টাকা দিয়েই এই এএমডির পাঁচশো বারো ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে এইট জিবি র্যাম সহ এই মাদারবোর্ডটি আপনারা আমাদের থেকে কালেকশন করতে পারবেন। আপনারা যদি চান এই মাদারবোর্ডের সাথে এক্সট্রা আপনারা আরও র্যাম লাগাতে চাচ্ছেন, সেক্ষেত্রে আরও এক্সট্রা র্যাম লাগানোর অপশন রয়েছে। যেমন আমাদের কাছে অরিজিনাল কিছু র্যাম পেয়ে যাবেন, যেগুলো হচ্ছে আপনার হাইপার এক্সের হাইপার এক্সের তাছাড়াও গেমিং র্যাম পেয়ে যাচ্ছেন অ্যাডাটা। এরপরে আরও রয়েছে আপনার অ্যাডাটা ব্র্যান্ডের এক্স পিজি মডেলের বত্রিশশো মেগাহার্টসের র্যাম, তাছাড়াও চার হাজার একশো তেত্রিশ মেগাহার্টসের র্যামও আপনারা পেয়ে যাচ্ছেন। পাশাপাশি আরও কিছু গেমিং র্যাম রয়েছে, চাইলে এগুলো আপনারা আমাদের থেকে কালেকশন করতে পারবেন। এরপরে যে মাদারবোর্ডটি দেখবো এটা হচ্ছে আসুস ব্র্যান্ডের, এটার মডেল নম্বর হচ্ছে B eighty five plus M. এই মাদারবোর্ডের সাথেও four four eight G B RAM use করা হয়েছে কর্সিয়ারের। পাশাপাশি আপনারা একটি কুলিং ফ্যান, তাছাড়াও এইটাতে কোর I five four জেনারেশনের প্রসেসর লাগানো হয়েছে। সম্পূর্ণ এই প্যাকেজটার প্রাইস ধরা হয়েছে ছয় হাজার পাঁচশো টাকা। ছয় হাজার পাঁচশো টাকা দিয়েই এই ফুল এটিএক্স মডেলের মাদারবোর্ডটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। এখানে ছয়টা সাতা পোর্ট রয়েছে, তাছাড়াও ভিজিএ, ডিভিআই, ইউএসবি সকল পোর্ট অ্যাভেলেবেল রয়েছে। এরপর যে মাদারবোর্ডটি দেখবো এটা হচ্ছে আসুস ব্র্যান্ডের Maximus B double I Revenger মডেলের একটি মাদারবোর্ড। দেখুন এখানে গেমিং লোগো ডিজাইন করা হয়েছে, রিপাবলিক অফ গেমার, আসুসের গেমিং মডেলের একটি মাদারবোর্ড। আমরা যখন এই মাদারবোর্ডটি অন করব তখন এখান দিয়ে লাইটগুলো দেখতে পারবো। তো দেখতেই পাচ্ছেন লাইটগুলো কত সুন্দরভাবে জ্বলছে। এই মাদারবোর্ডের পাশাপাশি অ্যাডাটা গেমিং সিরিজের চারটি ফোর জিবি করে ষোলো জিবি র্যাম ইউজ করা হয়েছে। এটা মূলত গেমিং সিরিজের মাদারবোর্ড। আমি মাদারবোর্ডটা হাতে নিচ্ছি এবং অনুভব করতে পারছি বেশ ওয়েট মাদারবোর্ডটি। এইটাতে প্রসেসর হিসেবে I seven four generation লাগানো হয়েছে এবং ষোলো জিবি র্যাম, পাশাপাশি এম ডট টু স্লট রয়েছে। এটা দিয়ে আপনারা গেমিং এর সব কাজ করতে পারবেন। আশা করি ফ্রিল্যান্সিং এর কাজ, তাছাড়াও Free Fire, PUBG, Call of Duty, heavy যে গেমগুলো আছে সেই গেমগুলো আপনারা এই মাদারবোর্ড দিয়ে প্লে করতে পারবেন। এই মাদারবোর্ডটির প্রাইস ধরা হয়েছে অনলি বারো হাজার পাঁচশো টাকা। বারো হাজার পাঁচশো টাকা দিয়েই আপনারা এই মাদারবোর্ডটি আমাদের থেকে পারচেস করতে পারবেন, core i seven four generation processor, gaming, ষোলো জিবি র্যাম সহকারে। এরপরে যে মাদারবোর্ডটি দেখবো এটা হচ্ছে আসুস ব্র্যান্ডের এইচ এইটটি সেভেন প্রো মডেলের একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডেও core i five four generation processor লাগানো হয়েছে। প্রসেসর এবং মাদারবোর্ড সহকারে এই প্যাকেজটার প্রাইস ধরা হয়েছে অনলি ছয় হাজার টাকা। ছয় হাজার টাকা দিয়েই আপনারা এই প্যাকেজটি নিতে পারবেন। পাশাপাশি এখানে গিফট হিসেবে আপনারা একটি ফোর জিবি র্যাম পেয়ে যাবেন, অর্থাৎ এই মাদারবোর্ডের সাথে গিফট হিসেবে একটি ফোর জিবি র্যাম আপনাদের দেওয়া হবে। যারা নিতে চান সরাসরি আমাদের ফোন করতে পারেন অথবা WhatsApp এ নক দিতে পারেন। এএমডির পাশে আরো একটি মাদারবোর্ড রয়েছে Asus A eighty eight X M A, same মডেলের মাদারবোর্ড, বাট এটার ভিতরে আরেকটু আপডেট প্রসেসর লাগানো হয়েছে। এফ এম সকেটের A four seven three double zero মডেলের একটি প্রসেসর এবং এই প্রসেসরের সাথে ওয়ান জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আপনারা পেয়ে যাবেন।
এবং এটাতে র্যাম হিসেবে ফোর জিবি করে ষোলো জিবি চারটা গেমিং র্যাম এটাতে ইউজ করা হয়েছে। এটা দিয়ে আপনারা অনায়াসে গ্রাফিক্সের কাজ, গেমিং সবকিছু করতে পারবেন। এই মাদারবোর্ডটার প্রাইস ধরা হয়েছে অনলি সাত হাজার পাঁচশো টাকা। সাত হাজার পাঁচশো টাকা দিয়েই আপনারা এই ষোলো জিবি র্যাম, এমনকি A four seven three double zero মডেলের processor, one G B dedicated graphics সহকারে এই মাদারবোর্ডটি পেয়ে যাচ্ছেন। এই মাদারবোর্ডে ভিজিএ, ডিভিআই, এইচডিএমআই সকল পোর্ট অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। অনায়াসে গ্রাফিক্সের কাজগুলো সুন্দরভাবে করতে পারবেন। এরপরে যে মাদারবোর্ডটি দেখবো এটা হচ্ছে আসুস ব্র্যান্ডের H ninety seven pro gamer মডেলের একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডে core i five four generation processor, পাশাপাশি ফোর ফোর দুইটি গেমিং র্যাম এখানে লাগানো হয়েছে। চাইলে আপনারা এইট জিবি করে বত্রিশ জিবি পর্যন্ত র্যামও এগুলোতে ইউজ করতে পারবেন। দেখুন মাদারবোর্ডের কন্ডিশন একদম লাইক নিউ গেমিং ফিল হয়। এটাতে পোর্ট হিসেবে V G A, D V I, H D M I, multi sound, multi U S B available পোর্টগুলো পেয়ে যাবেন। তাছাড়াও ছয়টি সাতা পোর্ট অ্যাভেলেবেল রয়েছে। Core i five four generation processor এবং এইট জিবি র্যাম সহকারে এই মাদারবোর্ডটির প্রাইস ধরা হয়েছে অনলি ছয় হাজার সাতশো টাকা। ছয় হাজার সাতশো টাকা দিয়েই আপনারা এই প্যাকেজটি আমাদের থেকে নিতে পারবেন। যদি আপনারা চান যে শুধু মাদারবোর্ড পারচেস করতে, তো আমাদের সাথে যোগাযোগ করবেন। এখান থেকে আপনাদের যেই মাদারবোর্ডটি পছন্দ হয় চাইলে আপনারা এখান থেকে আমাদের কাছ থেকে শুধু মাদারবোর্ডটিও পারচেস করতে পারবেন, কারণ আমাদের কাছে কোয়ান্টিটি পরিমাণ হিউজ মাদারবোর্ড আছে। এরপরে যে মাদারবোর্ডটি দেখবো এটা হচ্ছে অ্যাজরক ব্র্যান্ডের, এটার মডেল নাম্বার হচ্ছে ASRock H one one zero M H D V মডেলের একটি মাদারবোর্ড। এখানে প্রসেসর হিসেবে core i three six generation এবং ফোর জিবি র্যাম এখানে লাগানো হয়েছে। সম্পূর্ণ এই প্যাকেজটা আপনারা আমাদের থেকে কালেকশন করতে পারবেন অনলি ছয় হাজার টাকা। ছয় হাজার টাকা দিয়েই এই সিক্স জেনারেশনের I three processor এবং ফোর জিবি র্যাম আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। এরপরে যে মাদারবোর্ডটি দেখবো এটা হচ্ছে অ্যাজরক ব্র্যান্ডের এইচ তিনশো দশ সিএম এইচডি ভি মডেলের একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডে আপনারা এইট এবং নাইন জেনারেশন প্রসেসর সাপোর্ট করাতে পারবেন। এই মাদারবোর্ডের সাথে I three processor পেয়ে যাবেন, সাথে এইট জিবি একটি র্যাম পেয়ে যাবেন। সম্পূর্ণ এই প্যাকেজটার প্রাইস ধরা হয়েছে সাত হাজার পাঁচশো টাকা। সাত হাজার পাঁচশো টাকা দিয়ে একটি কুলিং ফ্যান এবং i three eight generation processor এবং একটি এইট জিবি হাইপার এক্সের র্যাম পেয়ে যাচ্ছেন। দেখুন মাদারবোর্ডের কন্ডিশন একদম ফ্রেশ। এটাতে আপনারা ভিজিএ, এইচডিএমআই, ডিভিআই সকল পোর্টগুলো এভেলেবেল পেয়ে যাবেন। এরপরে যে মাদারবোর্ডটি দেখবো এটা হচ্ছে এমএসআই ব্র্যান্ডের, এটার মডেল নম্বর হচ্ছে M S I H one one zero M pro V H মডেলের একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডের সাথেও আপনারা একটি ফোর জিবি র্যাম ফ্রি পেয়ে যাবেন। এই মাদারবোর্ডে লাগানো হয়েছে core i three seven generation processor এবং এই মাদারবোর্ড, এই দুইটার প্রাইস ধরা হয়েছে অনলি পাঁচ হাজার সাতশো টাকা। পাঁচ হাজার সাতশো টাকা দিয়েই I three processor এবং একশো দশ মডেলের মাদারবোর্ড, সাথে পেয়ে যাবেন ফোর জিবি র্যাম একদম ফ্রি। যারা নিতে চান সরাসরি হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন অথবা ফোন করতে পারেন। এরপরে যে মাদারবোর্ডটি দেখবো এটা হচ্ছে আসুস ব্র্যান্ডের, এটার মডেল হচ্ছে Asus Prime B two hundred fifty M plus. এই মাদারবোর্ডে দুইটা এনভিএমই স্লট রয়েছে, তাছাড়াও ছয়টি সাতা পোর্ট, চারটি র্যাম স্লট। এই মাদারবোর্ডের প্রসেসর হিসেবে core i five six generation processor এবং এটাতে পোর্ট হিসেবে দেখুন type C, H D M I, U S B three, U S B two সকল পোর্ট অ্যাভেলেবেল রয়েছে এবং আট জিবি একটি কুলিং ফ্যান পেয়ে যাবেন এবং র্যাম হিসেবে গেমিং অ্যাডাটা ব্র্যান্ডের বত্রিশশো মেগাহার্টজের র্যাম পেয়ে যাবেন। টোটাল এই প্যাকেজটার প্রাইস ধরা হয়েছে নয় হাজার পাঁচশো টাকা। নয় হাজার পাঁচশো টাকা দিয়েই এই গেমিং মডেলের মাদারবোর্ডের কম্বো প্যাকেজটি আপনারা আমাদের থেকে কালেকশন করতে পারবেন। কিন্তু আজকের ভিডিও ডিসকাউন্ট অফারের কারণে এখানে পাঁচশো টাকা ডিসকাউন্ট করা হয়েছে, অর্থাৎ নয় হাজার টাকা দিয়েই এই প্যাকেজটা আপনারা আমাদের থেকে কালেকশন করতে পারবেন। এরপরে যে মাদারবোর্ডটি দেখবো এটা হচ্ছে এমএসআই ব্র্যান্ডের H ninety seven gaming three মডেলের একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডে core i five four generation processor লাগানো হয়েছে এবং র্যাম হিসেবে এইট এইট ষোলো জিবি র্যাম পেয়ে যাচ্ছেন। দেখুন ডাইনোসরের লোগো ডিজাইন করা হয়েছে। এই গেমিং মডেলের মাদারবোর্ড দিয়ে অনায়াসে আপনারা সব ধরনের কাজ করতে পারবেন। দেখুন এখানে multi sound, H D M I, V G A display, D V I, U S B সকল পোর্টগুলো অ্যাভেলেবেল দেওয়া হয়েছে। কোর I five processor এবং ষোলো জিবি র্যাম সহকারে এই H ninety seven gaming three মডেলের মাদারবোর্ডের প্রাইস ধরা হয়েছে নয় হাজার পাঁচশো টাকা। নয় হাজার পাঁচশো টাকা দিয়েই এই মডেলের মাদারবোর্ডটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। এরপরে যে মাদারবোর্ডটি দেখবো এটি হচ্ছে আইটিএক্স মডেলের মাদারবোর্ড। যারা মূলত ছোট কেচিং ইউজ করেন এবং তাদের আইটিএক্স মাদারবোর্ডের প্রয়োজন হয় তারা মূলত আমাদের থেকে এই ধরনের মাদারবোর্ডগুলো কালেকশন করতে পারেন। এটা হচ্ছে এইট এবং nine generation processor supported motherboard. এখানে প্রসেসর লাগানো হয়েছে core i three eight generation processor এবং র্যাম হিসেবে এক জিবি বত্রিশশো মেগাহার্টজের গেমিং একটি র্যাম এখানে লাগানো হয়েছে। তো দেখুন মাদারবোর্ডের মডেল নাম্বার হচ্ছে এইচ তিনশো দশ এম আইটিএক্স এসি মডেলের মাদারবোর্ড। এখানে পোর্ট হিসেবে ডিভিআই, এইচডিএমআই, ডিসপ্লে এবং ওয়াইফাই যেই ডঙ্গল রয়েছে এটা এখানে একদম লাগানো আছে। আপনারা শুধু এন্টিনা লাগিয়ে এটা চালাতে পারবেন। এই মাদারবোর্ডটির প্রাইস ধরা হয়েছে অনলি আট হাজার টাকা। আট হাজার টাকা দিয়েই এই কম্বো প্যাকেজটি আপনারা আমাদের থেকে নিতে পারবেন এবং একটি আট জিবি লাইটিং কুলিং ফ্যান পেয়ে যাচ্ছেন। তো দেখতেই পাচ্ছেন কুলিং ফ্যানটি কত সুন্দরভাবে জ্বলছে। এরপরে যে মাদারবোর্ডটি দেখবো এটা হচ্ছে আসুস ব্র্যান্ডের Z one hundred seventy A মডেলের একটি মাদারবোর্ড। এই গেমিং মাদারবোর্ডে প্রসেসর হিসেবে লাগানো হয়েছে কোর I seven জেনারেশনের কে সিরিজ প্রসেসর। কে সিরিজ যারা মূলত চালায় তারা জানেন এটা হচ্ছে সার্ভার প্রসেসর। এটাতে মূলত অনেক হাই কনফিগারের কাজ, ভিডিও এডিটিং, গ্রাফিক্সের সকল কাজ অ্যাভেলেবেল করা যায়। এবং এখানে র্যাম হিসেবে কর্সিয়ারের এলইডি র্যাম লাগানো হয়েছে। এখানে এইট এইট ষোলো জিবি দুইটা র্যাম লাগানো হয়েছে এবং মাদারবোর্ড আছে একশো সত্তর মডেলের মাদারবোর্ড। পোর্ট হিসেবে V G A, D V I, H D M I, type C, multi sound, multi U S B সকল পোর্ট অ্যাভেলেবেল রয়েছে। এটা দিয়ে আপনারা সব ধরনের কাজই করতে পারবেন। এই প্যাকেজটার প্রাইস ধরা হয়েছে অনলি আঠারো হাজার পাঁচশো টাকা। আঠারো হাজার পাঁচশো টাকা দিয়েই কোর I seven six জেনারেশনের কে সিরিজ প্রসেসর এবং দুইটি তিন হাজার মেগাহার্টসের এইট এইট ষোলো জিবি র্যাম এখানে ইনস্টল করা আছে। আপনারা শুধু এসএসডি অথবা হার্ড ডিস্কে উইন্ডোজ রান করে চালাতে পারবেন পাওয়ার সাপ্লাই অ্যাড করে। এটাতে এনভিএমই স্লটের পাশাপাশি ছয়টি সাতা পোর্ট অ্যাভেলেবেল রয়েছে। চাইলে আপনারা এইট জিবি করে বত্রিশ অথবা ষোলো জিবি করে চৌষট্টি জিবি র্যাম এটাতে ইনস্টল করতে পারবেন। এরপর আমরা যে মাদারবোর্ডটি দেখবো এটা হচ্ছে এমএসআই ব্র্যান্ডের H one seven zero M gaming pro মডেলের একটি মাদারবোর্ড এবং এটাতে আট জিবি লাইটিং কুলিং ফ্যান পাশাপাশি বত্রিশশো মেগাহার্টসের দুইটি র্যাম এখানে ইউজ করা হয়েছে। দেখুন একদম গেমিং লোগো এই মাদারবোর্ডের ডিজাইন করা হয়েছে এবং পোর্ট হিসেবে H D M I, D V I, multi sound, multi U S B পোর্টগুলো available পেয়ে যাচ্ছেন এবং প্রসেসর হিসেবে core i three six generation processor এটাতে ইউজ করা হয়েছে। এই কম্বো প্যাকেজটির প্রাইস ধরা হয়েছে অনলি এগারো হাজার টাকা, কিন্তু আজকের ভিডিওতে আপনারা পাঁচশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস ধরা হয়েছে দশ হাজার পাঁচশো টাকা। দশ হাজার পাঁচশো টাকা দিয়েই এই প্যাকেজটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। এরপরে যে মাদারবোর্ড দেখবো এটা হচ্ছে গিগাবাইট ব্র্যান্ডের, এটার মডেল নাম্বার হচ্ছে B five hundred sixty M D S three H, অর্থাৎ টেন এবং ইলেভেন জেন সাপোর্ট করে এমন একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডে প্রসেসর হিসেবে লাগানো হয়েছে core i five eleven generation এবং র্যাম লাগানো হয়েছে অ্যাডাটা ব্র্যান্ডের বত্রিশশো মেগাহার্টসের এইট এইট ষোলো জিবি র্যাম এবং একটি আট জিবি কুলিং ফ্যান। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে এই লাইটটি জ্বলছে। এখানে এনভিএমই স্লট পেয়ে যাচ্ছেন দুইটি, পাশাপাশি ছয়টি সাতা পোর্ট পেয়ে যাবেন। চাইলে আপনারা এটার ভিতরে I seven, I nine, I three, ten, eleven gen use করতে পারবেন। V G A, D V I, H D M I, type C, display সকল পোর্ট অ্যাভেলেবেল রয়েছে। এই কম্বো প্যাকেজটির প্রাইস ধরা হয়েছে পঁচিশ হাজার পাঁচশো টাকা। Core i five eleven generation processor এবং এইট এইট ষোলো জিবি র্যাম এবং কুলিং ফ্যান লাগানো হয়েছে আট জিবি। ইউডি সিরিজ মডেলের মাদারবোর্ড, দেখুন একদম ফুল ফ্রেশ লাইট নিউ কন্ডিশনের মাদারবোর্ড। এখানে যত মাদারবোর্ড দেখলেন এই মাদারবোর্ডের পাশাপাশি আমাদের কাছে আরও হিউজ পরিমাণ মাদারবোর্ড কালেকশনে রয়েছে। চাইলে আপনারা এই মাদারবোর্ডগুলো আমাদের থেকে পারচেস করতে পারবেন। এখানে যত ধরনের প্যাকেজ দেখলেন, প্যাকেজের পাশাপাশি আমাদের আরো কিছু মাদারবোর্ড আছে, যেমন গিগাবাইট এইচ একশো সত্তর মডেলের মাদারবোর্ড, এটাতে সিক্স এবং সেভেন জেনারেশন প্রসেসর সাপোর্ট করবে। এই মাদারবোর্ডটার প্রাইস ধরা হয়েছে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা শুধু মাদারবোর্ড। তাছাড়াও রয়েছে আসুস ব্র্যান্ডের জেড দুইশো সত্তর এম প্লাস, এটাই হচ্ছে সিক্স এবং সেভেন জেনারেশনের সর্বোচ্চ মডেলের মাদারবোর্ড মাইক্রো এটিএক্স। এটাতে দুইটা এনভিএমই স্লট লাগাতে পারবেন, তাছাড়াও চারটা র্যাম স্লট রয়েছে এবং type C, H D M I, V G A, D V I সকল পোর্ট অ্যাভেলেবেল রয়েছে। এই মাদারবোর্ডটির প্রাইস ধরা হয়েছে অনলি ছয় হাজার পাঁচশো টাকা। পাশাপাশি রয়েছে এমএসআই ব্র্যান্ডের B two hundred fifty M pro V D H মডেলের একটি মাদারবোর্ড, এটাতেও সেম সিক্স সেভেন জেনারেশনের core i three, core i five, core i seven use করতে পারবেন। তাছাড়াও র্যাম র্যাম চালাতে পারবেন চারটি, এইট জিবি করে বত্রিশ এবং ষোলো জিবি করে চৌষট্টি জিবি র্যাম ইউজ করতে পারবেন। এই মাদারবোর্ডটির প্রাইস ধরা হয়েছে অনলি পাঁচ হাজার টাকা। এরপরে দেখবো আসুস রক স্টিক্স বি তিনশো ষাট জি গেমিং মডেলের একটি মাদারবোর্ড, দুইটা এনভিএমই স্লট পেয়ে যাচ্ছেন, চারটি র্যাম স্লট। এটাতে এইট এবং নাইন জেনারেশনের core i three, core i five, core i seven use করতে পারবেন। দেখুন কন্ডিশন একদম ফুল ফ্রেশ। এখানে যত ইন্টেল মাদারবোর্ড দেখলেন তার পাশাপাশি এএমডি যে মাদারবোর্ডগুলো আমরা দেখিয়েছিলাম এই কম্বো প্যাকেজ, এগুলোই আমাদের হিউজ পরিমাণ কোয়ান্টিটি পরিমাণ আছে। তো দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণ আছে। যারা নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপে নক দিতে পারবেন। এগুলো দিয়ে ফ্রিল্যান্সিং এর কাজ, গ্রাফিক্সের কাজ সুন্দরভাবে করতে পারবেন। মাদারবোর্ডের পাশাপাশি আপনারা যদি গেমিং পিসি বিল্ড করতে চান সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যমে আপনারা আমাদের কাছ থেকে গেমিং পিসি বিল্ড করতে পারবেন।
তাছাড়াও রয়েছে মনিটর, গেমিং পাওয়ার সাপ্লাই, সব কিছু আপনারা আমাদের থেকে নিতে পারবেন। আজকের ভিডিওতে সর্বশেষ যে মাদারবোর্ডটি দেখাবো এটা হচ্ছে বায়োস্টার ব্র্যান্ডের A seven eight zero L three B মডেলের একটি মাদারবোর্ড। এটাতে আপনার এমডি এফ এম সকেটের একটি প্রসেসর লাগানো হয়েছে এবং র্যাম আছে ফোর জিবি। টোটাল এই প্যাকেজটা আপনারা আমাদের থেকে নিতে পারবেন পনেরোশো টাকা, কিন্তু আজকের ভিডিও ডিসকাউন্ট উপলক্ষে এই প্যাকেজটার প্রাইস ধরা হয়েছে অনলি এক হাজার টাকা। এক হাজার টাকা দিয়েই আপনারা এই কম্বো প্যাকেজের মাদারবোর্ডটি আমাদের থেকে পারচেজ করতে পারবেন। এতক্ষণ আপনারা যে মাদারবোর্ডগুলো দেখলেন এগুলো আমাদের থেকে কালেকশন করতে চাইলে সরাসরি শপে চলে আসতে পারেন। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর দুই ষাট ফিট রোড, আমতলা বাজার। দোকানের নাম Alamin computer sales and service. Courier সার্ভিসের মাধ্যমেও বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রোডাক্ট হোম ডেলিভারি করা হয়। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যমে বাসায় বসে প্রোডাক্ট হোম ডেলিভারি নিতে পারবেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।